যে riaz একটা সময় আওয়ামী লীগের হয়ে গলা ফাটাতেন, সেই riaz প্রায় 10 মাস ধরে লাপাত্তা। একদমই কোনো খোঁজ খবর নেই এক সময়কার জনপ্রিয় এই নায়কের। ৫ই আগস্টের পর থেকে যেন পুরোপুরি অদৃশ্য হয়ে গিয়েছেন নায়ক riaz। এদিকে তার নামে হত্যা মামলাও রয়েছে। তবে ঠিক কোথায় লুকিয়ে আছেন নায়ক riaz, কেন তিনি এতটা আতঙ্কে আছেন, সেসব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের প্রথম সারির নায়কদের মধ্যে যিনি আওয়ামী লীগের পক্ষে সবচেয়ে বেশি আওয়াজ তুললেন তিনি নায়ক riaz। আওয়ামী লীগের বিভিন্ন এমপি, মেয়র প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় সবার আগেই থাকতেন তিনি। চট্টগ্রামের রাস্তাকে ইউরোপ আমেরিকার সাথে তুলনা করে হয়েছিলেন ব্যাপক সমালোচনার শিকার। সেই রিয়াজের আজ প্রায় 10 মাস ধরে কোনো খোঁজই নেই। গত অক্টোবরে তার জন্মদিনেও সাড়া দেননি এই নায়ক। জানা গিয়েছে, গত 7ই আগস্ট তিনি বিদেশে চলে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বিমানবন্দর থেকে তাকে ফেরত পাঠানো হয়। কিছু সূত্র থেকে জানা যায়, riaz বর্তমানে ঢাকাতেই আছেন, তবে প্রকাশ্যে আসছেন না। কারণ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থাকার পাশাপাশি দলটির কয়েকজন তারকা সদস্যদের নিয়ে গঠিত আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত ছিলেন riaz, যেখানে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতও যুক্ত ছিলেন। এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে জুলাই আগস্টে অনুষ্ঠিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে কাজ করেন তারকারা এবং আন্দোলন দমাতে কি কি করণীয় সেই দিক নির্দেশনা দেওয়া হয়। অভিনেত্রী অরুণা বিশ্বাস সেখানে আন্দোলনকারীদের উপর গরম পানি নিক্ষেপের পরামর্শ পর্যন্ত দেন, যার কিছু স্ক্রিনশট শেখ হাসিনার পতনের পর ফাঁস হয়। চিত্রনায়ক riaz এই হোয়াটসঅ্যাপের গ্রুপে শুধু সদস্যই ছিলেন না, একজন অ্যাডমিনও ছিলেন, যার ফলে রিয়াজের উপর সাধারণ মানুষের ব্যাপক ক্ষোভ। একজন জনপ্রিয় নায়ক হয়ে গণহত্যার পক্ষে কিভাবে কথা বলেন, গুলি করে শত শত ছাত্র জনতার হত্যার পরও কিভাবে তিনি চুপ থাকেন, এমন সব প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে তাকে। সম্প্রতি অভিনেতা সিদ্দিককে পেয়ে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছেন জনগণ। এই ঘটনা riaz সহ আওয়ামীপন্থী তারকাদের আরো বেশি আতঙ্কিত করেছে, যার ফলে তারা এখন পুরোপুরিভাবে আত্মগোপনে আছেন। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় রাজধানীর সরকারি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়ক riaz সহ 14 শিল্পীকে আসামি করা হয়েছে, যার ফলে সার্বিকভাবে riaz এখন লুকিয়ে থাকা ছাড়া বিকল্প কোনো পথ ভাবছেন না। বিগত নির্বাচনের আগে রিয়াজকে প্রশ্ন করা হয়েছিল, এসব ট্রল বা সমালোচককে কিভাবে দেখেন এই চিত্রনায়ক। এর জবাবে riaz বলেন, যারা ট্রল করছেন তারা রাজনৈতিক এজেন্ডা নিয়ে করছেন। ঘটনার সূত্রপাত চট্টগ্রামের সর্বশেষ মেয়র নির্বাচনকে কেন্দ্র করে। আমি সেখানে এক প্রচারণায় বলেছিলাম যে রাস্তা দিয়ে এলাম তা ইউরোপের রাস্তার মতো, বিশেষ করে মেরিন ড্রাইভ। আমি এখনো সেই অবস্থানে আছি এবং আমার বক্তব্য পরিবর্তন করব না। আমার কাছে মনে হয়েছে চট্টগ্রামে অনেক উন্নয়ন হয়েছে। জলাবদ্ধতা আসলে চট্টগ্রামের দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যার সমাধান করবেন মেয়র বা সংশ্লিষ্টরা। আমরা চাই সমস্যার সমাধান হোক। যারা ট্রল করছেন তারা সরকারের উন্নয়নে ঈর্ষান্বিত হয়ে করছেন। শুধু চট্টগ্রাম নয়, সারা দেশ নিয়েই তারা এমনটি করে আসছেন। আমি সমালোচকদের কাউন্টার করছি না। মানুষের মনে ক্ষোভ জমে থাকতেই পারে, উন্নয়নের নামে অনেক কিছু হয়, কিন্তু আমি তো সরকারের নীতি নির্ধারক বডির কেউ না। আমি একজন শিল্পী, আমার নিজস্ব মতামত ব্যক্ত করেছি।